কি ভাইয়া রোজায় ধরছে নাকি? বাতাস খাইয়ে ফেলতেছেন দেখতেছি।
আরে বললেন না আপু, মাঝে মধ্যে যে ইলেকট্রিসিটি চলে যায় তখন এই গরমে থাকতে পারি না আপু, সেজন্যই আর কি নিয়ে আসছি যাতে কোলো বসেও ইউজ করা যায়, যে খাটে রেখে ইউজ করা যায়।
হ্যাঁ, বাতাস খাওয়া লাগে। আচ্ছা আচ্ছা, খাটে রাইখাও ইউজ করা যায়। এখন কারেন্ট না থাকলে ইউজ কেমনে করবেন?
সেটাই তো আপু, এই জন্যই তো রিচার্জেবল নিয়ে আসছি, রিচার্জেবল।
এই জন্যই কি রিচার্জেবল? ও ভালো,
আবার কি দেখেন না, এই দেখেন রিমোটেও চলবে।
রিমোটেও চলবে? ওরে বাপরে বাপ।
তার চাইতে সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি আজকে নিয়ে আসছি আপু, ডিফেন্ডারে গোমর ভাঙ্গা দিব।
আচ্ছা, Defender আবার গোমর আছে?
এই যে একটু কাছে আসে, গোমরও আছে।
কি গোমর ভাই?
এই যে Defender দেখছেন না,
মার্কেটে দেখে একটা কিছু ভাইরাল হইলে এটার গোমর।
এই যে দেখেন না Defender, দুইটা কিন্তু একই Defender, একই ফ্যাক্টরির মাল, একেবারে সবকিছু এক আপু।
হ্যাঁ, একই Defender, একই ফ্যাক্টরি মাল, তাহলে কার্টুন দুই রকম কা ভাই?
কার্টুন দুই রকম। ওই যে আপু এই দেখেন, কোনোটাতেই আসল নকল।
আসল নকল নাই তো আবার?
এই যে এটা হচ্ছে কেটিএস খান ট্রেডার্স, উনি হচ্ছে কি এটা ইম্পোর্টার।
মানে খান ট্রেড। আচ্ছা আচ্ছা,
আর এই যে নোভা আছে না, নোহা, এই হচ্ছে এটার ইম্পোর্টার।
হ্যাঁ, নোহা, এরা মানে এই দুইটা ইম্পোর্টার এই একই প্রোডাক্ট দুইজন ইম্পোর্ট করে, আসলে কোনো ডুপ্লিকেট নাই তো?
দেখেন দুইজন ইম্পোর্ট করতো, কোনো ডুপ্লিকেট নাই। সর্বপ্রথম দুটার প্যাকেট কালার সবকিছু একই ছিল, সব একই ছিল, এখনো ভিতরে সব প্রোডাক্ট একই।
প্রোডাক্ট সবই একই একই। আচ্ছা,
এখন শুধু বক্সের ডিজাইনটা চেঞ্জ করছে ইম্পোর্টারের কারণে।
দুই, সেটা ইম্পোর্টারের কারণে।
কারণ কি একজনের সার্ভিস প্রোডাক্ট আরেকজনের সার্ভিস দিতে চাচ্ছে না, সেজন্যই যাতে প্রোডাক্ট প্যাকেট দেখে আলাদা বোঝা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্যাকেট আলাদা করে দেওয়া হয়েছে।
আর এছাড়া এই যে একটু কাছে যদি আসে না, এই যে শুধু এখানে স্টিকারটা চেঞ্জ করে, এছাড়া
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, যেন যেন সার্ভিস দিতে কেউ অস্বীকার না করে,
অস্বীকার না করে, এছাড়া বাকি কিন্তু একেবারে সব এক, প্রত্যেকটা প্রোডাক্টের হুবহু সব এক।
হুবহু সব এক। তার মানে আজকে আমরা একদম Defender ফ্যানের মধ্যে যে ঝাই ঝামেলা মানুষ ভোগান্তি পড়তেছেন সেটা আমরা আজকে ক্লিয়ার করলাম।
জি বলেছি জি। এই যে দেখেন আপু, এই জায়গাটাতে শুধু ওরা স্টিকার লাগে, উপরে ফলি লাগাই দিছে যাতে জি যাতে এটা না উঠে।
আচ্ছা, নোহা, আর যেটা খানট্রেড সেটা শুধু Defender.
জি শুধু Defender. আর ওনারও লেখা আছে, এই জি কেটিএস, এই যে লেখা আছে দেখেন কেটিএস,
ও আচ্ছা, ওখানে কেটিএস লেখা আর এখানে নোহা লেখা, এনএইচ লেখা, এনএইচ লেখা।
হ্যাঁ, আর এখানে লোহা লেখা, এনএস লেখা, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
এছাড়া বাকি কিন্তু সব এক। এছাড়া এই যে আরেকটু কাছে যদি আসেন আপু, এই যে দেখেন আরো আছে, এই যে দেখেন এটা হচ্ছে স্টিকার, দেখছেন উঠা যায় যে এটি শুধু স্টিকার আপু।
বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। Thank you so much কামাল ভাই এত সুন্দর করে বলার জন্য। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, সব এভরিথিং এক।
এছাড়া ভিতরে এক সুতা বিন্দু পরিমাণ কোনো পার্থক্য নাই, একই ফ্যাক্টরি মাল তো আপু।
আচ্ছা, তার মানে ফ্যান আপনি নোহা লেখাটা নিলেও যে অরিজিনালি পাবেন, কেটিএস লেখাটা নিলেও।
জি অরিজিনাল ডিফেন্ডারই পাবেন, পেন কিন্তু Defender কোম্পানির একই ফ্যাক্টরি মাল, জাস্ট ইম্পোর্টার ভিন্ন, এর জন্য নামটা ভিন্ন দেওয়া, সবারই অরিজিনাল।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
কারণ নোহাও রেজিস্টার ব্র্যান্ড আর কেটিএইচ ওনারাও হচ্ছে ট্রেডমার্ক করা ইম্পোর্টার, তো কোনো ইয়া নাই।
যদি ইম্পোর্টার, এই পার্থক্য। জি।
আচ্ছা
আর আপু প্রত্যেকটা প্যানেরই এই দেখেন, এটাতে কিন্তু ডাবল ব্যাটারি,
আচ্ছা, ডাবল ব্যাটারি, ওকে, হ্যাঁ
এই যে এখান থেকেই দেখা যায় দুটা ব্যাটারি, সিক্স ভোল্ট করে ডাবল ব্যাটারি। কেউ যদি নেওয়ার পরে সিঙ্গেল ব্যাটারি প্রমাণ করতে পারেন তাহলে এক লক্ষ টাকা পুরস্কার পাবেন, প্লাস ফ্যানের দাম, আসা যাওয়ার খরচ টোটাল সবকিছু রিটার্ন পাবেন, ব্যাটারি দুইটা পাবেন।
হ্যাঁ, সব দেওয়া হবে, ব্যাটারি দুইটা। আচ্ছা, এটা কি সোলারে চলবে, ডাইরেক্ট লাইনে চলবে এবং ব্যাটারিতে চলবে, তিন ভাবে চলবে।
আর এই ফ্যানগুলাতে জি হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারিতে চলবে। জি, আর এছাড়া এখান দিয়ে আপনি যদি চান যে মোবাইল চার্জ দিতে, তাহলে বিশটা ফোন চার্জ দিতে পারবেন, এত পাওয়ারফুল ডাবল ব্যাটারি তো।
হ্যাঁ হ্যাঁ, কি বলে, বাপরে বাপ। হ্যাঁ
আর এছাড়া যদি সোলারে চান যে এই যে বারো ভোল্ট ইন হবে এটাতে
আচ্ছা, এখন বলেন তো এটা কারেন্ট চলে যাওয়ার পরে এক ঘন্টা কয়, মানে সরি মানে একটা না কয় ঘন্টা চালাইতে পারবো?
কয় ঘন্টা চলবে আপু?
হ্যাঁ,
এটা মুখের কথা না, কার্টুনে দেখায় দিই, একটু কাছে আসেন।
কার্টুনেই দেখাবেন, সবই কার্টুন থেকে আমরা দেখি না আজকে।
জি, এই যে, এই যে, এই যে দেখেন, এই যে সর্বপ্রথম আপনি ফ্যানগুলো নিয়ে বারো থেকে পনেরো ঘন্টা চার্জ দিবেন।
আসলে মুখের কথাই তো অনেকে বিশ্বাস করতে জানা। আচ্ছা,
দেওয়ার পরে আপনি যদি এটা চব্বিশ স্পিডে চালান, এই দেন জি না হাই স্পিড, এই যে দেখেন প্রত্যেকটা ফ্যানেরই স্পিড দশ, এটাতে টোয়েন্টি আছে না, এটা জি প্লাস দিলে বাড়বে, অথবা আপনি রিমোট দিয়ে জি বাড়াই দিতে, এই যে চব্বিশ স্পিডে আপনি এটা চালাতে পারবেন দুই ঘন্টা।
মানে সবচেয়ে লো স্পিড, সরি হাই স্পিড, সবচেয়ে হাই স্পিড। হ্যাঁ হ্যাঁ, আরো বাড়বে স্যার। হ্যাঁ, রিমোট দিয়ে প্লাস করলে বাড়াইতে পারবেন। হ্যাঁ, দুই ঘন্টা, বারো স্পিডে সাত ঘন্টা।
এই যে দেখেন লেখা আছে চব্বিশ স্পিডে দুই ঘন্টা, বারো স্পিডে সাত ঘন্টা, আর এক স্পিডে পঞ্চাশ ঘন্টা।
হ্যাঁ, প্লাস মাইনাস।
ফ্যান কিন্তু একই। এই দেখেন এখানেও দেখা বারো থেকে চব্বিশ আওয়ার হচ্ছে ব্যাটারি চার্জ দিবেন, two X six volt battery, এটা তো কিন্তু সেম একই, জাস্ট লুকিংটা ভিন্ন, ফ্যান কিন্তু এক।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম, ওকে,
এটার আবার আরেকটা সাইজ আছে, এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজটা আঠারো ইঞ্চি।
আঠেরো ইঞ্চি। হ্যাঁ, তারপরে হ্যাঁ ফ্ল্যাট,
এটা প্রাইস দিচ্ছে আপু ধামাকা অফার। জি আপনার এই ভিডিওটা আপলোডের পর থেকে পনেরো দিন পর্যন্ত এই প্রাইসটা পাবে জি মাত্র আট হাজার আটশো টাকা, আট হাজার আটশো টাকা।
এই এই প্রাইস। আচ্ছা, সেটা নোহাটালে নিলেও কেটিএসটা নিলেও আঠেরো ইঞ্চি, এটা ষোলো ইঞ্চি, এটা এটাও কি ডাবল ব্যাটারি?
জি, আর এই যে আরেকটা সাইজ আছে আপু, জি এটা হচ্ছে কি ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি, এটা প্রাইসটা পড়তেছে ডাবল ব্যাটারি, চব্বিশ স্পিড, সবকিছু একই।
একই।
এটাতে আপনি চাইলে টাইমও সেট করতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, আবার একটা ছোট্ট এলইডিও আছে।
এই যে এখানে আপনি যদি চান যে টাইম দিতে, এই যে দেখেন টাইমও বাড়াইতে পারবেন। আবার এই যে চাপ দিলাম এলইডি চলতেছে।
আচ্ছা, এলইডি চলছে।
জি,
হ্যাঁ, তো ষোলো ইঞ্চি পাখারটা কত?
এটার প্রাইস পড়তেছে মাত্র সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো, রিচার্জেবল।
জি, এগুলো কিন্তু আপনারা আবার অ্যাডজাস্ট করতে পারবেন। এই যে দেখেন, জি জি জি, এই যে এই যে এই যে
হ্যাঁ, ঘাড় অ্যাডজাস্ট করা যাবে এবং এটা চতুর্দিকে ঘুরে ঘুরে বাতাস দিবে।
অবশ্যই, এই যে এই যে দেখেন, এটা হচ্ছে ছোট বড় চাইলে আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন, আপনি যে পরিমাণ চান ওটা নিতে পারবেন।
হ্যাঁ,
আর এখানে চাপ দিলে এটা হচ্ছে আপনার সুইম করবে, ঘুরবে।
আচ্ছা, বুঝতে পেরেছি, সুইং। হ্যাঁ, তাহলে ষোলো ইঞ্চিটা পেয়ে পাচ্ছি সাত হাজার আটশো।
জি, সাত হাজার আটশো টাকা। জি, তারপর আরেকটা সাইজ আছে আপু, এই যে দেখেন, এটা হচ্ছে কি আপনার বড় সাইজে, এই যে দেখেন এটা চাপ দিলাম, দেখেন ওটা অ্যাডজাস্ট করতে পারবেন এটাও।
আর যেটা আছে এটা কি চোদ্দ ইঞ্চি নাকি পনেরো, কত ইঞ্চি এটা? আচ্ছা, এটাও মনে হয় ষোলো ইঞ্চি, বাট অন্য মডেল।
জি, এটা ষোলো ইঞ্চি। জি, অন্য মডেল হচ্ছে হাফ স্ট্যান্ড ফুল স্ট্যান্ড।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, okay।
এই যে স্ট্যান্ডটা ছোট বড় করা যায়, অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এটা তো কিন্তু double battery, double battery পাবেন, সিক্স ভোল্ট করে বারো ভোল্ট। এটা তো কিন্তু এলইডি আছে, এটাও কিন্তু রিমোট কন্ট্রোল।
আচ্ছা, এটা কত ভাই?
এটা প্রাইস পড়তেছে মাত্র ছয় হাজার সাতশো টাকা, ছয় হাজার সাতশো টাকা।
ছয় হাজার সাতশো। কালার হবে দুইটা, একটা নীল একটা খয়েরি।
দুইটা কালার আছে, জি আরো একটা কালার আছে।
আচ্ছা, পুচু পুচু
আর এছাড়া তারপরে যে আরেকটা সাইজ আছে, জি এই যে আরেকটা সাইজ আছে আপু, এটা তো কিন্তু ডাবল ব্যাটারি, ষোলো ইঞ্চি ডাবল ব্যাটারি।
দেখি। আচ্ছা,
এই দেখেন এটার মধ্যে কিন্তু দুটা battery, remote control system.
Okay,
জি, এই দেখেন বারো ভোল্ট ডিসি লেখা আছে, এসি ডিসি দুটাতে ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ লেখা আছে।
এটা তো মোবাইল চার্জ দিতে পারবেন, সব অপশন দেওয়া থাকবে আপু।
জি, আচ্ছা ঠিক আছে,
এটা প্রাইসটা পড়তেছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। আর আচ্ছা, ছোটর মধ্যে টেবিল ফ্যান যেটা বলি আমরা, রিচার্জেবল টেবিল ফ্যান।
তারপরে মিয়াকো ব্র্যান্ডের যে দুইটা আছে, এটা হচ্ছে ছোট সাইজ, একটা হচ্ছে জি একটা হচ্ছে চোদ্দ ইঞ্চি আর একটা হচ্ছে বারো ইঞ্চি।
আচ্ছা, বারো ইঞ্চি।
এই যে এটা হচ্ছে চোদ্দ ইঞ্চি বক্স আর এটা হচ্ছে বারো ইঞ্চি বক্স।
হ্যাঁ, আচ্ছা, চোদ্দ ইঞ্চিটা কত মিয়াকো?
চোদ্দ ইঞ্চিটা মিয়াকো পড়তেছে মাত্র চার হাজার ছয়শো টাকা, আর বারো ইঞ্চিটা পড়তেছে মাত্র চার হাজার তিনশো টাকা, হাতের নাগালে।
আর বারো ইঞ্চিটা মানে সবার হাতের নাগালে।
মানে যারা ভাবতেছেন ঘরে ছোট বাচ্চা আসলে অনেক বড় বাজেটের ফ্যান কিনতে পারছেন না, তারা মিয়াকোটা নেবেন।
জি
আর যাদের বাজেট কোনো বিষয় না তারা বড়গুলা নিয়ে নেবেন।
জি ইনশাল্লাহ।
একবারে বড়টা নিলে রুম ঘুরে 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 বাতাস দিবে। আর এগুলা প্রায় ফাইবার পাখা তো, পাখাটা গরম হয় না, পাঁচ পাখার ফ্যান, প্রচুর বাতাস আসে।
জি,
আচ্ছা, সো এখন বলেন কামাল সাহেব, গ্যারান্টি ওয়ারেন্টি কয়দিন দিচ্ছেন?
এগুলার প্রত্যেকটার মোটর গ্যারান্টি থাকবে এক বছর।
আচ্ছা, আর সার্ভিস ওয়ারেন্টি?
এক বছরের মধ্যে মোটর যদি কখনো কোনো সমস্যা হয় মোটরের জন্য রিপ্লেস করে দিবে।
আচ্ছা,
আর সার্ভিস ওয়ারেন্টি পাবেন পাঁচ বছরের, যে কোনো সমস্যায় সার্ভিস ফ্রি।
ওকে ডান। এখন বলেন তো ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স করে আমরা জুহানি থেকে এই প্রোডাক্টগুলো অর্ডার করব?
আপু কেউ যদি সরাসরি ঢাকা থেকে নিতে চায় অথবা আমার দোকানে মানে ঢাকার মধ্যে কেউ যদি অর্ডার করতে চায়, এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
হ্যাঁ, আসতে চায়। ওকে
সরাসরি প্রোডাক্টটা বাসায় চলে যাবে, দেখে শুনে তারপরে টাকা দিয়ে দিবে, অবশ্যই চেক করে রাখবে।
ওকে, হুম, ডেফিনেটলি।
আর ঢাকার বাইরে অথবা কেউ যদি সরাসরি আমার দোকানে আসতে চায় চলে আসবে নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স, কাঁচা বাজারের পিছনে যে বড় একটা ষোলোতলা ভবন আছে ওটার গ্রাউন্ড ফ্লোরে গেট দিয়ে ঢুকে হাতের বাসার দিয়ে একবার পিছনে চলে আসবে।
হুম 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 হ্যাঁ,
জুহানী এন্টারপ্রাইজ পঁয়ষট্টি নাম্বার দোকান, এসে প্রোডাক্ট দেখে তারপরে নিবে।
জি,
আর এছাড়াও আমার যে প্রবাসী ভাইয়েরা আছে অথবা পুরো বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কেউ চাইলে এটা নিতে পারে।
আচ্ছা, হুম হুম
নেওয়ার জন্য মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবে।
অনলাইনে
তাও কি স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার অথবা এই দুইটা নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, প্রোডাক্ট দেখে আমাদের দেখে দোকান দেখে জি অর্ডার করবে এক কথায়।
হুম ভিডিও কল দিয়ে তারপরে প্রোডাক্ট অর্ডার করবেন, এক কথায়।
আর আপু আজকে তো যেহেতু বলে ফেলছি যে Defender এর গোমর ফাঁস, এজন্যই কিন্তু এই রেটটা দেওয়া আপনার ভিডিও আপলোডের পনেরো দিন পর্যন্ত এই দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দাম। মানে আপনাকে যে যাই বুঝাক, বাট ভাই কিন্তু একদম আপনাকে সুন্দর করে ডিফাইন করে বুঝিয়ে দিল যে বাংলাদেশে এটার দুটো ইম্পোর্টার রয়েছে এবং কোনোটাই আসলে ফেক প্রোডাক্ট না, সো আপনারা নিশ্চিন্ত হয়ে নিতে পারেন।
জি জি তারপরে আপু যদি প্রোডাক্টের প্রাইস বাড়ায়, কোম্পানি বাড়ায়, তাহলে কিন্তু অবশ্যই জি বেশি দিয়ে নিতে হবে।
পনেরো দিন পরে ভাই আর কিছু করার থাকবে না, এই টাইমের মধ্যে দ্রুত অর্ডার করেন।
জি ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ কামাল ভাই। তবে আরেকটা তথ্য আমি সবসময় ভাইয়ের ভিডিওতে দেই, ভাইয়ের কিন্তু বাড়ি ফাউন্ডেশন নামে একটা ফাউন্ডেশন আছে। এই ফাউন্ডেশন হচ্ছে জুহানি থেকে আয়কৃত অর্থের কিছুটা অংশ সে হচ্ছে গিয়ে সমাজসেবার কাজে ব্যয় করে। সো ভাইয়ের দোকান থেকে প্রোডাক্ট কেনাকাটা করে ভাইকে অবশ্যই সাপোর্ট করবেন। আর এই ফ্যানের পাশাপাশি মাল্টি কুকার হোক, রাইস কুকার হোক, প্রেশার কুকার হোক, ব্লেন্ডার হোক, জুসার হোক, ইলেকট্রিক চুলা সহ আরও আদার্স হোম অ্যাপ্লায়েন্স প্রোডাক্টগুলো কিন্তু ভাইয়ের কাছ থেকে পারচেস করতে পারবেন। দেখা হবে কামাল ভাইয়ের সাথে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।